বাংলাদেশ ক্রিকেট টিম আয়ারল্যান্ডকে নিজেদের ঘরের মাটিতে দুই শূন্য টেস্ট ক্রিকেটে হোয়াইট ওয়াশ করবে আপাতত মনে হচ্ছে। স্পেশাল টেস্ট ম্যাচ আগামীকাল শুরু হবে আয়ারল্যান্ড এবং বাংলাদেশের। বাংলাদেশের পুরনো ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত নতুন রূপে ফিরেছে, স্কোয়াডে লিটন কুমার দাস আছে, স্পেশালি মুশফিকুর রহিম, তার জন্য স্পেশাল এই সিলেটের ম্যাচ। টেস্ট ক্রিকেটে একশোতম ম্যাচ খেলবে। আশরাফুলকে পেয়ে গেছে বাংলাদেশ নতুন ব্যাটিং কোচ রূপে। বিষয় হলো যে বাংলাদেশ তাদের ঘরের মাটিতে খুব ভালো খেলে, কিন্তু সেই ভালোটা আমরা গত কয়েক সিরিজ দেখতে পাইনি। তবে হ্যাঁ, যেহেতু প্রতিপক্ষ আয়ারল্যান্ড, সেখানে বাংলাদেশের ভালো খেলাটা স্বাভাবিক, বা বাংলাদেশের সঙ্গে ম্যাচ খায় না আয়ারল্যান্ডের পারফরমেন্স। তো আমার মনে হয় এই সিরিজ বাংলাদেশ দুই শূন্য হোয়াইট ওয়াশ করবে। এরপরে টি টোয়েন্টি ক্রিকেটও আছে, কিন্তু টেস্ট ক্রিকেটে বাংলাদেশকে অনেক উন্নতি করতে হবে। আইসিসি র্যাঙ্কিংয়ে এই মুহূর্তে বাংলাদেশ নয় নম্বরে, আয়ারল্যান্ড দশ নম্বরে। আয়ারল্যান্ড এবং বাংলাদেশ একটিমাত্র ম্যাচ খেলেছে টেস্ট ক্রিকেটে, যেটা বাংলাদেশ নিজেদের ঘরের মাঠে মিরপুরে সাত উইকেটে হারিয়েছিল আয়ারল্যান্ডকে। আগামীকাল সকাল নয়টা থেকে শুরু হবে আয়ারল্যান্ড এবং বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচ, যেটা হবে সিলেট থেকে সরাসরি লাইভ আমরা দেখতে পাবো। তো বাংলাদেশ যদি গত পাঁচ টেস্ট সিরিজ বলি, সেখানে শ্রীলঙ্কার কাছে এক শূন্য হেরেছে, জিম্বাবুয়ের কাছে এক এক ড্র করেছে, সাউথ আফ্রিকার কাছে দুই শূন্য হেরেছে, ইন্ডিয়ার কাছে দুই শূন্য হেরেছে এবং তার আগের সিরিজ পাকিস্তানের কাছে দুই শূন্য জয় পেয়েছে পাকিস্তানের গড়ের মাটিতে। তো বাংলাদেশের পারফরমেন্স এক লেভেলের না, কখনো ভালো কখনো খারাপ। কিন্তু আয়ারল্যান্ডের মতো দল যখন প্রতিপক্ষ, তখন বাংলাদেশকে অবশ্যই দুই শূন্য এই সিরিজ জেতা উচিত। বাংলাদেশ নিজেদের ঘরের মাটিতে দুটো ম্যাচ খেলবে, প্রথম ম্যাচ সিলেটে, দ্বিতীয় ম্যাচ মিরপুরে। তো আপনাদের কি মনে হয় বাংলাদেশ জিততে পারবে? এই মুহূর্তে যদি আইসিসি র্যাঙ্কিং বলি, সেখানে টেস্ট ক্রিকেটে বাংলাদেশ খুব একটা ভালো না করলেও আফগানিস্তান, জিম্বাবুয়ে এবং আয়ারল্যান্ডের ওপরে নয় নম্বরে আছে, আয়ারল্যান্ড আছে দশ নম্বরে, কিন্তু ম্যাচ অনেক তফাৎ। বাংলাদেশ সাতাশ ম্যাচ খেলেছে এই র্যাঙ্কিংয়ে, আর আয়ারল্যান্ড খেলেছে মাত্র পাঁচটি ম্যাচ। যদি বলি সামনাসামনি আয়ারল্যান্ড এবং বাংলাদেশ মুখোমুখি হয়েছে একটি মাত্র টেস্ট ম্যাচে, যেই ম্যাচে বাংলাদেশ সাত উইকেটে জিতেছিল, সেটা ছিল বাংলাদেশের ঘরের মাটিতে মিরপুরে। মোট বারোটি দেশ আপাতত টেস্ট ক্রিকেট খেলছে, যার মধ্যে আফগানিস্তান সব থেকে পিছিয়ে, তারপরে জিম্বাবুয়ে, তারপরে আয়ারল্যান্ড এবং তারপরে বাংলাদেশ। তো বাংলাদেশকে আরও ভালো করতে হবে। এইবার হচ্ছে বাংলাদেশের প্লেইং ইলেভেনে কারা কারা থাকতে পারে। বাংলাদেশের সেই পুরনো ক্যাপ্টেন আবারও নতুন রূপে নাজমুল হোসেন শান্তকে আমরা দেখতে পাবো। প্রথমে স্কোয়াড বলে দিই: মাহমুদুল হাসান জয়, মমিনুল হক, মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত, সাদমান ইসলাম, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী অনিক, লিটন কুমার দাস, এবাদত হোসেন, হাসান মাহমুদ, হাসান মুরাদ, খালেদ আহমেদ, নাহিদ রানা এবং তাইজুল ইসলাম। এইবার যদি বলি এখানে প্লেইং ইলেভেন কারা কারা থাকবে। আপাতত অনুমান একজন দুজন এদিক ওদিক হতে পারে। আমি প্রথমে ব্যাটসম্যান বলি, ছয়জন ব্যাটসম্যান, তার মধ্যে অলরাউন্ডার থাকছে মমিনুল হক, মুশফিকুর রহিম, নাজমুল শান্ত, সাদমান ইসলাম, মেহেদী হাসান মিরাজ। যদি আমি উইকেট কিপার এবং ব্যাটসম্যানে জাকের আলী অনিক এবং লিটন কুমার দাস দুজনের মধ্যে চুজ করি, অবশ্যই লিটন কুমার দাসকে আমি চুজ করব, কারণ জাকের আলী যেই লেভেলের খেলা খেলছে তার জায়গা হওয়া উচিত না আপাতত, যেহেতু লিটন কুমার দাস স্কোয়াডে আছে। তারপরে হাসান মাহমুদ, খালেদ আহমেদ, নাহিদ রানা এবং তাইজুল ইসলাম, এটা হলো দশজন। এইবার একজন যদি ব্যাটসম্যান খেলাতে হয় তাহলে মাহমুদুল হাসান জয়, আর যদি মোটামুটি অলরাউন্ডার টুকটাক ব্যাট করে নিতে পারে এবাদত হোসেন। এইবার হচ্ছে গিয়ে বাংলাদেশ ক্রিকেট টিম, তাদের পারফরমেন্স, তাদের প্লেয়ারদের পারফরমেন্স, এটা নিয়ে সবসময় সমালোচিত হয়। আশা করি বাংলাদেশি ক্রিকেট ফ্যানদেরকে এবার এই দলটা আয়ারল্যান্ডের বিরুদ্ধে হতাশ করবে না। আমি যতটুকু মনে করি বাংলাদেশ দুই শূন্য টেস্ট সিরিজ জিতবে, এতটুকু। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।